শেষ বয়সে হাসি খুশি থাকার কিছু উপায় বলে দেই। নাম্বার এক, অতিরিক্ত মায়া ত্যাগ করতে হবে। এই যে আমরা অতিরিক্ত মায়ার জালে ভেসে যাই না, এই কাজটা করা যাবে না। শেষ বয়সে যদি আপনি হাসি খুশি থাকতে চান তাহলে অতিরিক্ত মায়া ত্যাগ করতে হবে। নাম্বার দুই, শেষ বয়সে কখনো কারোর প্রতি বেশি আশা রাখা যাবে না। আমরা শেষ বয়সে অনেক বেশি আশা রাখি, অনেক বেশি এক্সপেকটেশন রাখি, এজন্যই আমরা শেষ বয়সে হাসি খুশি থাকতে পারি না। হাসি খুশি থাকার জন্য শেষ বয়সে কোনো মানুষের প্রতি বেশি আশা রাখা যাবে না, বেশি এক্সপেকটেশন রাখা যাবে না। নাম্বার তিন, জমানো টাকা সঠিক পথে খরচ করতে হবে। আমরা জমিয়ে রাখি টাকা, এটা শেষ বয়সে খরচ করার জন্য। শেষ বয়সে আপনি টাকা খরচ করবেন, কিন্তু সেটা সঠিক পথে ইনভেস্ট করবেন, সঠিক পথে। যদি আপনি সঠিক পথে ইনভেস্ট করতে পারেন তবে আপনি শেষ বয়সে হাসি খুশি থাকতে পারবেন। নাম্বার চার, নিজেকে এবং ছোট বাচ্চাদেরকে সময় দিন। শেষ বয়সে হাসি খুশি থাকার জন্য এটা অনেক বেশি ইম্পর্টেন্ট। নিজেকে এবং ছোট বাচ্চাদের সময় দিন, তাহলে দেখবেন আপনি অনেক বেশি হ্যাপি হতে পারবেন বা খুশি থাকতে পারবেন। নাম্বার পাঁচ, যতটুকু পারেন এসব চিন্তা বাদ দিয়ে হাসি খুশি থাকুন। আমরা সবসময় চেষ্টা করি কি করে হাসি খুশি থাকবো, কিন্তু শেষ বয়সে হাসি খুশি থাকতে পারি না। এর জন্য কি করবেন, যতটুকু পারেন আপনি নিজেকে সবকিছু বাদ দিয়ে দেন, দিয়ে নিজেকে হাসি খুশি রাখার চেষ্টা করুন। নাম্বার ছয়, সকল সন্তানদেরকে সমান চোখে দেখার চেষ্টা করুন। আমরা শেষ বয়সে হাসি খুশি থাকতে পারি না কেন জানেন? এক সন্তান অনেক বেশি ভালো লাগে, আর এক সন্তান অনেক বেশি খারাপ লাগে। এটা কখনোই করা যাবে না। সকল সন্তানের প্রতি সমান অধিকার, সমান ভালোবাসা দেখাতে হবে, তাহলেই আপনি শেষ বয়সে হাসি খুশি থাকতে পারবেন। নাম্বার সাত, সব থেকে বড় বড় সিদ্ধান্তগুলো সন্তানদের উপর ছেড়ে দেন। আমরা শেষ বয়সে হাসি খুশি থাকতে পারি না কেন? সবকিছু আঁকড়ে ধরি, সবকিছু জাপড়ে ধরে আমরা নিজেদের মতো করে বাঁচতে চাই, কিন্তু এটা করা যাবে না। সন্তানরা বড় হয়েছে, সন্তানরা ম্যাচিউর হয়েছে, সন্তানরা বিয়ে করেছে, এখন সব বড় বড় দায়িত্ব তাদের উপর ছেড়ে দেন, তবেই আপনি শেষ বয়সে হাসি খুশি থাকতে পারবেন। নাম্বার আট, সন্তানদের দাম্পত্য জীবন এড়িয়ে চলুন। সন্তানরা বিয়ে করেছে, এখন এগুলো এড়িয়ে চলুন, তবেই আপনি হাসি খুশি থাকতে পারবেন শেষ বয়সে। নাম্বার নয়, যা কিছুই হোক না কেন নিজেকে বলতে শিখুন কিছুই হয়নি, সবকিছু ঠিক হয়ে যাবে। শেষ বয়সে হাসি খুশি থাকার এই একটা মাধ্যম উপায়, সেটা হচ্ছে নিজেকে বলতে শিখুন যে যা কিছুই হোক না কেন কিছুই হয়নি, সবকিছুই সৃষ্টিকর্তার উপর ছেড়ে দিয়েছি, যা কিছুই হবে ভালোর জন্যই হবে। সন্তানরা কোনো কথা বলেছে, বাইরের মানুষ কোনো কটূক্তি করেছে, খারাপ কথা বলেছে, শেষ বয়সে আপনি বৃদ্ধ বা আপনি হাঁটাচলা করতেছেন বা আপনি চাকরি ছেড়ে দিয়েছেন বা আপনি ব্যবসা ছেড়ে দিয়েছেন, এখন তো আপনি বৃদ্ধ বয়স, এখন যা কিছু হোক না কেন সবকিছু সৃষ্টিকর্তার উপর ছেড়ে দেন। এই কাজগুলো করুন, তবে আপনি শেষ বয়সে হাসি খুশি থাকতে পারবেন।